কোথায় গেলি টুচি? টুচি মামা, দাঁড়া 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 দাঁড়া, দাঁড়িয়ে থাক। মেয়ের স্কুলের প্রোগ্রাম, তা মেয়ের হচ্ছে দিম্মাকে নিয়ে যেতে হবে, তাই দিম্মাকে সঙ্গে নিয়ে চলেছি।
দেখি নাতনির ফাংশনে দেখা তো সৌভাগ্যের কথা। আগেও দেখেছি, যাই হোক আজকেও দেখি, নাচ করবে যখন।
খাওয়া দাওয়া।
স্কুলের প্রোগ্রাম তো হয়ে গেছে, প্রোগ্রামটা আর দেখালাম না। স্কুলের প্রোগ্রাম অনেক বাচ্চারা রয়েছে, সেই জন্য আমি আর ওখানকার ক্লিপিংস দেখালাম না। তো এখন স্কুলের প্রোগ্রামের পরে স্কুলের সামনে না অনেক আইসক্রিম বিক্রি হচ্ছিল, আর সেখানে প্রচন্ড ভিড় ছিল, অনেকেই খাচ্ছিল। তো আমার মেয়েরও ইচ্ছা হয়েছে আইসক্রিম খেতেই হবে, তা আমি ওখানে লাইন না দিয়ে ওকে একটু নিয়ে এসেছি যে আজকের দিনটা ফ্রি ছিল, যেহেতু ওর প্রোগ্রামটা ছিল দেখতে যাবো, সেই জন্য অন্য কোনো কাজ ছিল না। আর একটা mirror maze আমি এখানে দেখেছিলাম, অনেকদিন ধরেই ভাবছিলাম নিয়ে যাব নিয়ে যাব, তো নিয়ে যাওয়া হয় না সময়ের অভাবে। তো আমি ভাবলাম যে আজকে আইসক্রিমটাও এখানে খাইয়ে দিই, আর তারপরে মিরর মেজটাও একটু ঘুরে নেবো।
যদি গিয়ে ধাক্কা খাও পড়ে যাবে কিন্তু। Mirror maze.
যাবো কোন দিকে?
ও কোথায় যাবো?
ওদিকে যাবো।
ও wow,
Wow, I see one hundred of you. Where do I walk? Where do I go? Where do I walk? This way. This is this is
this is fun. Oh my god,
this is this is this is that's a mirror. Follow me. Hey, it was stuck.
দারুণ মজাদার কিন্তু ব্যাপারটা, সত্যি ভালো।
What's that? Hey,
এই কোথায়? ওখানে আটকে যাচ্ছ?
I thought you were gonna show what?
You are stuck. কোথায় যাবি তারপরে?
Yes.
এই ওটা তো আবার ওখানেই চলে গেলি।
No. Follow me.
You are stuck.
Um, um, I'm stuck here too. What the heck?
ও এবার আমরা বাড়ি যাব কি করে?
কি করে?
কি করে?
কি করে?
এখানে দেখ, এখানে নিশ্চয়ই কোথাও যাওয়ার জায়গা আছে। ধাক্কা টাক্কা মার, কোথাও খুলবে নিশ্চয়ই। এই আমরা বেরোতে পারবো তো? এই এদিকে যাবে, এই এদিকে রাস্তা পেয়েছি। গো গো গো।
সোজা চল, সোজা চল, সোজা পারবি যেতে। কোথায় গেলি টুচি? টুচি মামা, দাঁড়া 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 দাঁড়া, দাঁড়িয়ে থাক। কোথায় আছিস?
আমি তাই তোকে দেখতে পাচ্ছি, সামনে দেখো।
কোথায় তুই? দেখি হাত দে। Oh my God, I'm scared!
I তোমাকে এখানটাতে।
I thought I lost you.
I I thought you were there.
আমি সত্যি সত্যি ভেবেছি আর তোকে পাবো না বোধ হয় খুঁজে।
This is not good.
তারপরে কোথায়?
Stop, stop.
ওদিকে চল, ওদিকে চল, ওদিকে কোনো রাস্তা নিশ্চয়ই আছে। এই দিকটা দিয়ে যাওয়া যাবে মনে হচ্ছে। এই তো দেখ, ওদিক দিয়েও রাস্তা আছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আবার চলে যাস না। এই দেখ, এদিক দিয়ে যাওয়া যায়। এই দেখ, এখানেই গন্ডগোল। দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ চলে আয় বাবা, আবার আমার হাত থেকে যাস না। চল, দাঁড়া দাঁড়া, একা একা চলে যাস না, চল। এই তো দরজা এসে গেছে, ব্যাস ডান। চলে যাবে, বেরিয়ে যাবে না আবার যাবে?